আমি দেখেছি। আর কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমি কী কী করেছি অনেস্টলি বলছি, অনেস্টলি বলছি, মানে বারোটা পর্যন্ত আমরা ঠিক ছিলাম। তারপরের থেকে আমার মাথার মধ্যে মানে আমি আমি সত্যি কথা বলছি, আমি আমার এইসব ভূত আমি ড্রিঙ্ক করে ফেলেছিলাম কালকে অনেক, আমি আমি শিওর, সেই জন্য আমি এসব করেছি। কারণ আমি আমার নিজের আমি ভয়েসগুলো শুনেছি, কত আবেগ আছে আমার পুরো।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমিও চলে এসেছি, তোমরাও চলে এসেছো। ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো নো ভাট, let start, ভিডিওতে চলে আসি। ভিডিওর প্রথমেই তোমাদেরকে একটা ভয়েস শোনালাম, ভয়েস ভয়েস ঠিক আছে? কার ভয়েস নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। কার ভয়েস? যার দাঁত নেই, তো তার ভয়েস তোমরা শুনতে পেয়েছো। যারা শোনোনি তারা আবার আর একবার প্রথম থেকে গিয়ে হেডফোন লাগিয়ে, দরকার পড়লে হেডফোন লাগাও, কানটাকে ফোনের কাছে, মানে ফোনটাকে কানের কাছে নাও, স্পিকারটাকে, ঠিক আছে, নিয়ে ভালো করে শোনো কি বলছে, কি বলছে সেটা নিয়ে আলোচনা আমি পরে করছি, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, ঠিক আছে? কিন্তু তার আগে আরও কিছু বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাই, যেটা হচ্ছে আমি লাস্ট একখানা ভিডিও করেছি, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা ঝটাং পটাং করে দেখে নেবে, ঠিক আছে? তো সেখানে আমি একটা থাম্বনেল দিয়েছিলাম। কি দিয়েছিলাম? আমি একটা থাম্বনেল দিয়েছিলাম। আচ্ছা, আমি কি ওই ভিডিওর মধ্যে কোথাও কি বলেছি যে ওই দুটো ছবি, একটা হচ্ছে মায়ের আর একটা হচ্ছে এই বেচুর ছবি, বলেছি কোথাও? বলিনি তো। আমি তো ভিডিওতে কোথাও বলতে যাইনি যে ওটা বেচুর ছবি। অথচ কিছু মানে কি বলবো উজবুক, মানে মূর্খ, ঠিক আছে, যাদের শিক্ষা দীক্ষা নেই, পেটে বিদ্যা পর্যন্ত নেই, কথাবার্তা ঠিক করে বলতে পারে না, প্রমাণ দেবো প্রমাণ দেবো করে শুধু লোককে হাঁপিয়ে যায়, যাই করুক প্রমাণ আর দিতে পারে না, ঠিক আছে? তো সেইরকম ধরনের কিছু উজবুক, সেইরকম ধরনের কিছু জন্তু জানোয়ার, যারা কোনো কিছু না বুঝেই না বুঝেই বলে ফেলছে ওটা তো বেচুর ছবি নয়, বেচুর তো দাঁড়িয়ে ছিল না ওই সময়। আমি কি বলেছি ওটা বেচুর ছবি? আচ্ছা তোমরা ভাবো তো নর্মাল, আমি দুটো ছবি দিয়েছি, একদিকে একটা মেয়ের ছবি আর একদিকে একটা পুরুষের ছবি, ঠিক আছে? কিন্তু ওই মেয়েটার ছবি নিয়ে কেউ কোনো কিছু বললো না যে ওটা মায়ের ছবি না, ঠিক আছে? কিন্তু পুরুষের ছবি নিয়ে ওটা বেচুর ছবি না, বেচুর দাঁড়িয়ে নেই, ঠিক আছে? আমি কি বলতে গেছি রে মূর্খগুলো? আমি কি বলেছি একবারও যে ওটা বেচুর ছবি? মানে কি বলবো এদেরকে না, মানে শিক্ষা দীক্ষা তো নেই জানি, তারপরেও উজবুকগুলো যা পারে তাই বকে যায়, ঠিক আছে? তো যাই হোক, ছাড়ি এদেরকে। এবারে আসি তোমাদের কাছে মেন কিছু বিষয়বস্তুতে, যেটা তোমাদেরকে ভয়েসটা আমি শোনালাম, তোমরা শুনতে পেয়েছো, যারা শোনোনি তাদেরকে বলেছি আবার ভালো করে মন দিয়ে শুনতে। শোনার পরে যখন চলে এসছো তখন তোমাদেরকে এবার বলি, আমি অনেক কিছু দেখছি, ঠিক আছে, অনেকের এলবি দেখছি, অনেকের ভিডিও টিডিও দেখছি, ঠিক আছে, অনেকে মানে কি সাব্যস্ত করতে চাইছে বুঝলাম না, মানে এতদিন ধরে তাহলে বেচু কি করছিল?
এত দিন ধরে তাহলে বেচু কি করছিল? আজকে ফোগলার জন্য অপেক্ষা করতে হচ্ছে যে ফোগলা গেলে তবে সেই জিনিসটা একদম মানে মোক্ষম গিয়ে দাঁড়াবে। যেহেতু আবার সেহেতু আমরা শুনতে পাচ্ছি যে ফোগলার এগেনস্টেও নাকি অনেক কিছু করা রয়েছে, ঠিক আছে, অথচ আবার ফোগলা গেলেই নাকি সেই জিনিসটা স্ট্যান্ড করবে। তাহলে এতদিন বেচু আর বেচুর যারা লোকজন ছিল তারা কি করলো? তারা ফোগলার জন্য অপেক্ষা করছিল, ফোগলাকে খাইয়ে দাইয়ে নিয়ে আসবে বলে। হ্যাঁ, তো এবারে আসি, দু মিনিট লাগবে যে ফোগলা মিথ্যেবাদী, ফোগলা দুশ্চরিত্র, ফোগলা লম্পট, ফোগলা একটা চিটিংবাজ, ফোগলা হচ্ছে ঢপবাজ, ফোগলা হচ্ছে মদ্যপ, ফোগলা হচ্ছে মাতাল, ফোগলা কখন কি কথা বলে তার ঠিক নেই, সেটা প্রমাণ করতে। কেন তোমাদের সেই ভয়েসটা দিলাম? সেই ভয়েসটাতে এই মানে উজবুক জানোয়ারটা নিজে বলছে এ নাকি রাত্রিবেলায় এতই মদ্যপান করছে, মানে বারোটা অবধিও ঠিক ছিল, বারোটার পরেও মদ্যপান করে ও কি করে ও কি করেছে কিছুই জানে না। ও যে মদ্যপানও করেছে সেটাও কনফিউজ, মানে বলছে আমি নিশ্চয়ই তাহলে কিছু করেছিলাম। মানে যে পাগল, যে উজবুক, যে মাতাল, কারোর সাথে কোনো ফোনালাপে গিয়ে কি কথাবার্তা বললো, এই যে বললাম যে যে তোমাদেরকে শোনালাম, এখানে তো প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে এ মাতাল একখানা মদ্যপ, মানে মস্তিষ্ক বিকৃতিওয়ালা, কখন কি বলে কখন কি করে ঠিক নেই। একে বারোটার আগে খেয়েছে কি খায়নি সেটা পর্যন্ত ঠিক করে বলতে পারছে না। এর কোনো কথায় কোনো কিছু যায় আসে? যায় একটা জিনিসে আসে, কি বলতো? তোমাদের কাছে দেখো কি প্রমাণিত হলো এর থেকে, এর থেকে কি প্রমাণিত হলো? এর থেকে প্রমাণিত হলো যে এতদিন যারা যারা বারবার বলতে চাইছিল যে এই ফোগলার সাথে সেই মায়ের সম্পর্ক রয়েছে, মায়ের সম্পর্ক রয়েছে বলে বলে নোংরা থেকে নোংরাতর ভিডিওর পর ভিডিও বানাচ্ছিল, আজকে তোমাদের কাছে প্রকাশ্যে চলে এলো যে এই ফোগলার সাথে মায়ের কোনো সম্পর্ক রাখতে চায় না, কোনো সম্পর্ক নেই। বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে? এরপরে কি হবে না হবে, ফোগলার সাথে কি হবে, ফোগলা কি আঁটি বাঁধবে, সেটা ফোগলার ব্যাপার। তো মেন তো হচ্ছে যারা এতদিন ধরে এত হাব্বি চাব্বি করছিল যে বেচু এই করেছে সেই করেছে, আজকে বেচুর কোনো কিছুর জন্য ফোগলার দরকার পড়ছে। ভাবো, এটার থেকে হাস্যকর জিনিস আর কিচ্ছু হতে পারে না, এটার থেকে হাস্যকর জিনিস আর কোনো কিছু হতে পারে না। তোমাদেরকে এর আগে যেরকম গল্প শোনানো হলো কুড়ি লক্ষ টাকার, তারপরে শোনানো হলো এত টাকা চেয়েছে যে মানে ঘর বাড়ি ধোপানাপ্তি ধুয়ে সব বিক্রি করে দিতে হবে, আমি দেবো না, আমার দরকার নেই। আবার আজকে চলে এসছে এই ফোগলা নাকি হেল্প করবে, ঠিক আছে। এগুলোর কোনো মাথা মুন্ডু আছে? মানে কোথা থেকে বাদ কি পতঙ্গার এদিক একবার ওদিক একবার সেদিক একবার তোমাদেরকে নিয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না। এবারে আসি, তোমাদের কাছে তো এটা প্রমাণিত হলো যে বেচু মানে ফোগলার সাথে মায়ের কোনো রিলেশন নেই, মা কোনো রিলেশন রাখতে চায় না, কোনো নিজের মতো নিজে থাকবে, নিজের মতো নিজে বাঁচবে, যেটা চেয়েছে সেটা যেন সে পায়। কি চেয়েছে? বাচ্চা। সেটা দেখা হোক বা আমার দেওয়া হোক, যেটুকু হোক, সেটা যেন সে পায়। আর তার পরিপ্রেক্ষিতে সে বলেছে সব ধরনের সব কিছু জিনিস থেকে মুক্ত করবে বেচুকে। বুঝতে পেরে গেছো? তো প্রকাশ্যে চলে এলো যে এই ফোগলাকে পুরো একদম লাত মেরে সাইড করে দিয়েছে, ঠিক আছে, থাকতে চায় না এর সাথে। এবারে আসি বেচুর কিছু দর্শক আর বেচুর কিছু পোষ্যরকে নিয়ে কিছু কথাবার্তা বলতে। মেনলি আসবো বেচুর কিছু দর্শককে নিয়ে কথাবার্তা বলতে। আজকে দেখুন যে মেয়েটি কোনো নোংরার সাথে থাকবে না যেখানে বুঝে গেছে তাকে ইউজ করা হয়, তার থেকে টাকা পয়সা লোটা হয়, তার থেকে প্রচুর টাকা নেওয়া হয়েছে, ঠিক আছে, ধার বাকির নাম করে করে, ঠিক আছে। এখন সে ফেসে গেছে, আটকে গেছে, সেহেতু এখন বিরোধী পক্ষের কাছে গেছে, গিয়ে এখন ওই টাকা যাতে না দিতে হয় সেই চেষ্টা করছে, চক্রান্ত করছে যে যদি কোনো আমি সাপোর্ট দিতে পারি আপনাদেরকে ব্যাক। ও কোনো কিছু এমন যদি কোনো কিছু ঘটায় যেটা ঘটালে যে ওর ক্ষতি হবে, ও যখন মদ্যপ অবস্থায় থাকে তখন ও বুঝতে পারে না কী করছে, অথচ যখন মদ্যপ অবস্থায় থাকে না তখন কিন্তু একদম কারো টুটি অবধি হাত চলে যায়, আর খেয়ে নেওয়ার পরে তখন ভুলভাল বকে, খেয়ে নেওয়ার পরে ও ভুলভাল কাজ করে। আর তোমরা জানো এই খেয়ে নেওয়ার পরে এমন এমন ভুলভাল কাজ করে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজীবন কিছু না কিছু তার একটা হ্যাম্পার হয়, বুঝতে পেরেছো, মানে লাইফ স্পয়েল হয়ে যায়, ঠিক আছে। বেআইনি কাজ করলে যা হওয়ার তাই হবে, ঠিক আছে। তো এবারে আসি, আমি আবার বলছি সেদিনকার যে ওই ছবির পেছনে কিন্তু অনেক বড় গল্প আছে, ওই ছবির পেছনে অনেক বড় গল্প আছে, সেগুলো তোমাদেরকে বললাম। আমি আগে দেখবো কে কি বলছে না বলছে, তারপরে তোমাদের কাছে সেই সত্যটাকে উদ্ঘাটন করবো। এবারে আসি আরেকটা জিনিস, এই যে বেচুর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের লজ্জা করে না? আপনাদেরকে দিনের পর দিন ঠকাচ্ছে, দিনের পর দিন ছোট করছে, হ্যাঁ। আর বিশেষ করে তো ওই পোষ্য সারমেয়গুলোকে মুখের ওপরে বলছে এদেরকে কোনো পাত্তা দেয় না, লাত মারি এদেরকে, এদের কোনো কথা কিচ্ছু এসে যায় না, ভাঁড়মে যায়। আর বিশেষ করে তো পয়রফালা তয়হস্তি টয়াকার সারমেয়, ও নাকি কালকে চিৎকার চেঁচামেচি করে আমাকে খুঁজছিল, দেখ তুই খুঁজছিলিস আমি চলে এসেছি। আর নিশ্চয়ই ছবিটা কার ছিল নিশ্চয়ই তুই জানিস, দর্শকরা না জানলেও তুই নিশ্চয়ই বুঝতে পারছিস ছবিটা কার ছিল, কার ছিল রে, কার ছিল। তো দর্শক বন্ধুরা একটু গিয়ে জিজ্ঞাসা করে যে ছবিটা কার ছিল, ঠিক আছে। পয়রফালা তয়হস্তি টয়াকার জানে, সারমেয়টা জানে। তো আমাকে খোঁজ খবর করছিল আমি কোথায় আমি কোথায়, মা মা বলে খুব ডাকি। তো শোন না, তোর মতো লাতখোর নেই যে তোর ভাই তোর মুখের ওপরে এমন এমনভাবে লাথি মেরেছে, এমন এমনভাবে লাথি মেরেছে, অন ক্যামেরা এসে তোর কিমার তরকারি বানিয়ে দিয়েছে, তাও তোর লজ্জা সরম নেই, পা চেটে চেটে ঘুরে বেড়াচ্ছিস, বুঝতে পারলি কেন? পা চেটে ঘুরে বেড়াচ্ছিস, ঘুরে তো বেড়াতে হবে। টাকার ভাগাভাগি ছিল, বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে খাওয়া খাওয়ি করেছো, তো সেই জন্য তো একটু তো হাতে হাতে রাখতে হবে। আর আমাকে দেখ, আমাকে দেখ, সম্মান করে দাদার মতো, দেখেছিস তো? আর তোকে লাত মেরেছে, লাত, বুঝতে পারছিস, লাত। আমি এমন কোনো কাজ করিনি যেটা আমি লাত খাবো, কিন্তু তুই লাত খেয়েও তোর ওই নোংরা মুখ নিয়ে ওর পশ্চাতে গিয়ে গুঁজে বসে থাকতে হচ্ছে। আর খুঁজছিস আমাকে, খুঁজবি আমাকে, আমি তো আসবোই,
আচ্ছা টেপি, তোর মরণ হয় না রে, মরণ হয় না।
আমি আসবোই। আর এসেই দেখ না কি কি জিনিস দিচ্ছি। একটা মেয়েকে মারার জন্যে তোরা কত কত পন্থা অবলম্বন করছিস, তাতেও তোরা যখন মানে হীনমন্যতায় ভুগছিস তখন ডাইরেক্ট তার মরণ কামনা করছিস, মানে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করছিস। ঠিক যেমন তার আগের দিন তোর ভাই, তোর পাতানো ভাই ওই ফোগলাকে বলল যে তুই আল্লাহকে পেয়ারে হয়ে যা, আমাদের তাতে কি। তার মানে তোরা এইখানে বসে বসে মৃত্যু ইনফ্লুয়েন্স করছিস, মানে মানুষকে মরণের দিকে ঠেলে দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করছিস।
ওই মেয়েটার যদি কিছু হয়, ঠিক আছে, তার জন্য সব থেকে প্রথম তো দায়ী থাকবি তুই। কারণ তুই যে যেভাবে তাকে হ্যারাসমেন্ট করেছিস, তোর বিরুদ্ধে যে যে ধরনের জিনিস যেখানে যেখানে চলছে, তার প্রথম জায়গাতেই নাম থাকবে তোর। তুই সব কিছু দিক থেকে চেষ্টা করেও যখন আটকাতে পারছিস না, মানে ছলে বলে গল্প পাকিয়ে, মানে তুই নোংরা থেকে নোংরাতর গল্প রটনা করিয়েছিস, সপ্তাহে সপ্তাহে তাকে প্রেগনেন্ট করিয়েছিস, করে করে আজকে মৃত্যু কামনা করছিস, তাকে মরতে ইনফ্লুয়েন্স করছিস। কতটা নোংরা এই আস্তাকুড়ের জঞ্জাল জানোয়ারটা তোমরাই শুধু দেখো, যে নিজে ঘরে বসে ঘরের লোকের বুকের ওপর থেকে গিয়ে বাজারে বেরিয়ে নোংরামো করছে, তো সে অন্যকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা দিনের পর দিন মিথ্যে রটিয়ে রটিয়ে সোশ্যাল মিডিয়াতে খেলা করছে। তো যাই হোক, এবারে তোমাদের বলি সেই সকল দর্শকদেরকে যাদেরকে দিনরাত অপমান করছে এই বেচু, কি করে করছে? কই কোথাও তো এই যে যে এসছে, যে থুতু চাটার নাম করে, মানে থুতু ফেলার নাম করে, যে থুতু চাটবে না বলে আজকে যে ড্রেনের জল খাচ্ছে এই বেচু, কই তাকে নিয়ে তো বলতে আসেনি কোনোদিন যে এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এর মতো নোংরার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এর মতো ঘাটিয়া কারোর সাথে আমার মতো কারোর সাথে আমার সম্পর্ক নেই, ঠিক আছে, বলতে আসেনি। কারণ আছে আছে তারাপীঠে অনেক কিছু যেটা বলছে আমাদের বাংলাদেশি ভাই, সে তো সব কিছু জানবে, এরা এরাই তো ভেতরে সব কিছু বেশি খবর জানে, তো এরা জানবে না যে কি ঘটেছে না ঘটেছে। তো সেহেতু তোমাদের মুখের ওপর অপমান করছে, আরও অপমান করছে। দেখো তোমরা যারা যারা ভালোবেসে বলেছিলে বেচু বেচু তুই ওই দাঁড়া দাঁড়িয়ে রাখিস না, ওই দাঁড়িয়ে রাখিস না, আবার রাখছে। সেইখানে মাত্র কেটেছিল, কারণ কেউ একটা মরেছিল, তো সেহেতু নিয়ম অনুযায়ী কাটতে হবে, সেহেতু কেটেছিল, আবার নিজের রূপে ফিরেছে। কারণ একজন তো দাড়ির খোঁচা খুব পছন্দ, ঠিক আছে। তো যাই হোক, এবারে বলছি তো আস্তে আস্তে দেখুন না কি কি আসে মাঝখানে। এটা আপনাদের কাছে প্রতিস্থাপন হয়ে গেল যে ওই ফোগলার সাথে কোনো রকমভাবে কোনো কিছু নেই, ফোগলার সাথে কোনো রকমভাবে কোনো কিছু থাকতে চায় না। কি বললাম? কোনো রকমভাবে কোনো কিছু থাকতে চায় না। আর কোনো ধান্দাবাজকে নিয়ে যদি মনে করে কোথাও কিছু করতে পারবে তো করুক, যদি কোনো সুবিধাজনক কিছু করতে পারে তো করুক। খেলা তো হচ্ছে, খেলা আজকেও হবে, ঠিক আছে। এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।